তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
আপনারা সেনাবাহিনীর প্রতি আস্থা রাখেন। মাননীয় প্রধানমন্ত্রী পদত্যাগ করেছেন।
Some breaking news that we're getting from Bangladesh. We are hearing that the Bangladesh Prime Minister has resigned and left the country.
সাবাস বাংলাদেশ, তুমি পেরেছ জালিমের হাত থেকে বাংলাদেশকে মুক্ত করতে। হ্যাঁ, বাংলাদেশ যে কারো কাছে মাথা নত করে না তার নজির এই প্রথম নয়। 52, 62, 69, 71 কিংবা 90 জলে পুড়ে মরে ছারখার হয়ে গেলেও ন্যায়ের প্রশ্নে, অধিকারের প্রশ্নে বাংলাদেশ কখনো ছাড় দেয়নি, হার মানেনি। বাঙালির বিজয়ের এই গৌরব মাখায় নতুন এক অধ্যায় সংযুক্ত হয়েছে মাত্র সেদিন 5ই আগস্ট 2024-এ। তীব্র গণ আন্দোলনের মুখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়েছেন 15 বছরের অধিক সময় ধরে ক্ষমতা দখল করে রাখা স্বৈরাচারী শাসক শেখ হাসিনা। গণমানুষের এই বিজয়ের গল্প নিয়ে আমাদের আজকের এপিসোড। ভিডিওর লেন্থ দেখেই হয়তো বুঝতে পেরেছেন এটা ফ্যাক্ট টিউবের গতানুগতিক কোনো ডকুমেন্টারি নয়। পুরো এপিসোডটি এমনভাবে সাজানোর চেষ্টা করা হয়েছে যেন তা এক রক্তক্ষয়ী সংগ্রামের প্রামাণ্য দলিল হয়ে থাকে। আজ থেকে বহু বছর পর যখন চুলে পাক ধরবে, চামড়া ঝুলে পড়বে, তখন যেন তরুণ প্রজন্মকে ভিডিওটা দেখিয়ে বলতে পারি, এই যে দেখো, একদিন আমরাও তোমাদের মতো তরুণ ছিলাম। ন্যায়সঙ্গত দাবি আদায় রাজপথে নেমে অনেক ত্যাগ তিতিক্ষার পর অবশেষে উৎখাত করেছিলাম পরাক্রমশালী জালিমকে। না, বাড়িয়ে বলছি না, জাতির এই চরম ক্লান্তি লগ্নে ঘরে বসে থাকতে পারেনি ফ্যাক্ট টিউব টিমও। হাজারো ছাত্র জনতার কণ্ঠে দীপ্ত স্লোগান, অবরোধ, পুলিশের ধাওয়া, টিয়ারশেল, রাবার বুলেট, সশরীরে রাজপথে থেকে এ সব কিছুরই গর্বিত সাক্ষী হয়েছি আমরা। সব কিছু কাটিয়ে উঠে নতুন এক বাংলাদেশের স্বাধীনভাবে আমাদের এই প্রত্যাবর্তন। তো চলুন আর কথা না বাড়িয়ে শুরু করা যাক। এই আন্দোলনের সবচেয়ে বড় টার্নিং পয়েন্ট ছিল সম্ভবত 14ই জুলাই। সেদিন সদ্য চীন সফর করে আসা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা সাংবাদিকদের কোটা বিষয়ক এক প্রশ্নের জবাবে বলেন,
তার মানে কি মুক্তিযোদ্ধা সন্তান নাতিপুতিরা কেউ মেধাবী না, যত রাজাকারের বাচ্চারা নাতিপুতি হলো মেধাবী, তাই না?
তার এই বিতর্কিত মন্তব্যের প্রতিক্রিয়ায় সেদিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় ও জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সহ দেশের বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা বিক্ষোভ মিছিল করে। এই মিছিলের মূল স্লোগান ছিল, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার। এই স্লোগানকে ইস্যু করে তৎকালীন সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের বলেন, আত্মস্বীকৃত রাজাকারদের জবাব দিতে আমার ছাত্রলীগই যথেষ্ট। অথচ শিক্ষার্থীরা এই স্লোগানের মাধ্যমে কিন্তু নিজেদেরকে রাজাকার দাবি করেনি, বরং শেখ হাসিনার বিতর্কিত মন্তব্যের প্রতিবাদে এই স্লোগান ছিল একটা স্যাটায়ার মাত্র।
তা হয় ওই মাথা মোটাদের মগজে ঢোকেনি, বা ঢুকলেও ক্ষমতার অহংকারে তারা তা মানতে চায়নি। ওবায়দুল কাদেরের ওই মন্তব্যের পর 15ই জুলাই সভাপতি সাদ্দামের নেতৃত্বে শিক্ষার্থীদের শান্তিপূর্ণ আন্দোলনে ব্যাপক হামলা চালায় ছাত্রলীগের সন্ত্রাসী বাহিনী, মানুষের বেশধারী পা চাটা কুকুরগুলো। নারী শিক্ষার্থীদেরকেও রক্তাক্ত করতে ছাড়েনি ওরা। তবে এবার শিক্ষার্থীরা চুপ করে বসে থাকেনি, তারাও পাল্টা প্রতিরোধ গড়ে তোলে। তাদের প্রবল প্রতিরোধের মুখে 16ই জুলাই হল ছেড়ে পালাতে শুরু করে ছাত্রলীগের নেতাকর্মীরা। ছাত্রলীগের প্রচেষ্টা বিফলে যাবার পর বিক্ষুব্ধ শিক্ষার্থীদের থামাতে মাঠে নামে police. Lathicharge, tear shell, rubber bullet ছুড়ে আন্দোলনরত শিক্ষার্থীদেরকে দমাতে চেষ্টা করে তারা। 16 তারিখ দুপুরের পর আন্দোলন চলাকালে বন্দুকের সামনে বুক চিতিয়ে দাঁড়ানো রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের নির্ভীক ছাত্র আবু সাইদকে পুলিশ গুলি করে হত্যা করে। মুহূর্তেই এ ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে ছড়িয়ে পড়ে। তবে থেমে থাকেনি বাংলার দুর্বার ছাত্র জনতা। শোককে শক্তিতে পরিণত করে নতুন উদ্যমে আন্দোলনে ঝাঁপিয়ে পড়ে তারা। এরপরে 4 আগস্ট অসহযোগ আন্দোলনের প্রথম দিনে রাস্তায় নেমে আসে শিক্ষার্থী সহ সকল শ্রেণী পেশার মানুষ। দলীয় নির্দেশনা মোতাবেক আওয়ামী সন্ত্রাসীরা দেশের বিভিন্ন জায়গায় আন্দোলনকারীদের উপর সশস্ত্র হামলা চালায়। এদিন নিষ্ক্রিয় ভূমিকা পালন করে পুলিশ। শুরুতে কিছুটা পিছুপা হলেও শেষমেশ পাল্টা আক্রমণ চালিয়ে আওয়ামী গুন্ডাদের রুখে দিতে সক্ষম হয় সাধারণ জনতা। এছাড়া কোনো কোনো জায়গায় ছাত্রলীগের হামলা থেকে শিক্ষার্থীদের রক্ষা করে সেনাবাহিনী, ফলে পিছু হটতে বাধ্য হয় সরকারের চামচারা। সম্পূর্ণ আন্দোলনের মধ্যে এই দিনটি ছিল সবচেয়ে বেশি রক্তক্ষয়ী। শুধু এই একদিনেই শতাধিক মানুষ মৃত্যুবরণ করে। সার্বিক পরিস্থিতি বিবেচনা করে সরকারকে পদত্যাগে বাধ্য করতে পূর্ব ঘোষিত 6 তারিখের লং মার্চ টু ঢাকা কর্মসূচি 5 তারিখে নিয়ে আসা হয়। সর্বস্তরের জনগণকে ঢাকা অভিমুখে যাত্রা করার আহ্বান জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। সন্ধ্যা 6টা থেকে অনির্দিষ্টকালের জন্য কারফিউ জারি করা হয়, কিন্তু কারফিউকে বুড়ো আঙ্গুল দেখিয়ে রাত থেকেই দলে দলে মানুষ ঢাকা অভিমুখে আসতে থাকে। গণপরিবহন বন্ধ থাকার পরেও যে যেভাবে পেরেছে ছুটছে ঢাকার দিকে। ওই দিন রাতে শেখ হাসিনাকে তার একজন উপদেষ্টা সহ কয়েকজন নেতা সেনাবাহিনীর কাছে ক্ষমতা হস্তান্তরের পরামর্শ দেন। তবে তিনি তা মানতে চায়নি, বরং কারফিউ আরও কড়াকড়ি করতে বলেন। 5ই আগস্ট সকাল থেকেই থমথমে ছিল রাজধানী ঢাকার পরিবেশ। এক ভয়ানক অনিশ্চয়তার আবহাওয়া ঢাকার আকাশে বাতাসে। কী ঘটবে আজ? সাধারণ মানুষকে সাথে নিয়ে ছাত্র জনতা কি পারবে বিজয় ছিনিয়ে আনতে, নাকি রক্ত পিপাসু খুনি হাসিনার নির্দেশে আবার রঞ্জিত হবে রাজপথ? সেনাবাহিনী কি সত্যি জনগণের পাশে থাকবে? এত সব অনিশ্চয়তা আর সংখ্যার মধ্যে বিভিন্ন স্থানে আন্দোলনকারীরা কারফিউ ভেঙে রাস্তায় নামতে শুরু করে। অনেকেই ধরে নেয় ঢাকার রাস্তায় রক্তগঙ্গা বইবে আজ, কিন্তু না, সার্বিক পরিস্থিতি তখন ক্রমান্বয়ে ভিন্ন দিকে মোড় নিচ্ছে। তিন বাহিনীর প্রধান ও পুলিশের আইজিপিকে ডাকা হয় গণভবনে। নিরাপত্তা বাহিনী কেন পরিস্থিতি সামাল দিতে পারছে না সেটার জন্য ক্ষোভ প্রকাশ করেন শেখ হাসিনা। বিশ্বাস করে এই কর্মকর্তাদের শীর্ষ পদে বসিয়েছেন সেটা উল্লেখ করেন তিনি।
শীর্ষ কর্মকর্তাদের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হয় বল প্রয়োগ করে এই পরিস্থিতি সামাল দেওয়া যাবে না, কিন্তু শেখ হাসিনা তা মানতে নারাজ। তখন কর্মকর্তাদের অনুরোধে শেখ রেহানা তার বড় বোনকে বোঝানোর চেষ্টা করে, কিন্তু তাতেও কোনো কাজ হয়নি। এক পর্যায়ে বিদেশে থাকা ছেলের সাথে কথা বলে এক শীর্ষ কর্মকর্তা। শেষমেশ জয়ের কথায় পদত্যাগে রাজি হন শেখ হাসিনা। তিনি তখন একটা ভাষণ রেকর্ড করতে চান জাতির উদ্দেশ্যে প্রচারের জন্য, কিন্তু ততক্ষণে গোয়েন্দা তথ্য আসে যে বিপুল সংখ্যক ছাত্র জনতা শাহবাগ ও উত্তরা থেকে গণভবন অভিমুখে রওনা হয়েছে। দূরত্ব বিবেচনায় ৪৫ মিনিটের মধ্যে শাহবাগ থেকে গণভবনে আন্দোলনকারীরা চলে আসতে পারে বলে অনুমান করা হয়। ভাষণ রেকর্ড করতে গেলে গণভবন থেকে বের হওয়ার সময় নাও পাওয়া যেতে পারে। এই বিবেচনায় শেখ হাসিনাকে ভাষণ রেকর্ড করার সময় না দিয়ে গণভবন ত্যাগের জন্য ৪৫ মিনিট সময় বেঁধে দেওয়া হয়। এরপরে গণভবন থেকে ছোট বোন রেহানাকে নিয়ে তেজগাঁও এর পুরনো বিমানবন্দরে আসেন শেখ হাসিনা। সেখান থেকে তাদের কয়েকটি লাগেজ উঠানো হয়। তারপর তারা বঙ্গভবনে যায়। সেখানে পদত্যাগের আনুষ্ঠানিকতা শেষ করে সামরিক হেলিকপ্টারে ছোট বোন রেহানা সহ ভারতে পালিয়ে যান ফ্যাসিস্ট স্বৈরাচারী খুনি শেখ হাসিনা। দুপুর ২টোর পরেই তাদের পালিয়ে যাবার খবর ছড়িয়ে পড়ে সারা দেশে। বাঘ ভাঙা উল্লাসে মেতে পড়ে সর্বস্তরের মানুষ। ঢাকা সহ দেশে সর্বত্র আনন্দ মিছিল বের করা হয়। বেলা ৩:৩০টায় সেনাপ্রধান ওয়াকারুজ্জামান শেখ হাসিনার পদত্যাগের কথা ঘোষণা করে। এভাবেই চরম লজ্জাজনক পতন ঘটে দেশের ইতিহাসের সবচেয়ে বড় স্বৈরশাসকের। কিন্তু সামান্য এক কোটা সংস্কার আন্দোলন থেকে ১৫ বছরের অধিক সময় ধরে জেঁকে বসা জালিমের পতন হলো কিভাবে? আসলে এ পতনের কারণ শুধু কোটা সংস্কার নয়, ১৫ বছর ধরে সাধারণ মানুষের অন্তরে জমে থাকা তীব্র ক্ষোভ, বিরোধী দলগুলোর উপর চালানো অত্যাচারের স্টিম রোলার, দ্রব্যমূল্যের লাগামহীন ঊর্ধ্বগতি, সীমাহীন দুর্নীতি ও লুটপাট, গুম ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ড, ছাত্রলীগ ও যুবলীগের অত্যাচার ও চাঁদাবাজি এবং সর্বোপরি শেখ হাসিনার অহংকার ও দাম্ভিকতার ফলে জনমনে যে ক্রোধের বারুদ জমা হয়েছিল, কোটা সংস্কার আন্দোলন সেই বারুদে একটি স্ফুলিঙ্গ হিসেবে যোগ হয়েছিল মাত্র। আর ইতিহাস সাক্ষী, ছাত্রদের বুকে গুলি চালিয়ে ক্ষমতা টিকে থাকতে পারেনি বিশ্বের কোনো স্বৈরশাসক। শেখ হাসিনার এই লজ্জাজনক পতন সেই ইতিহাসের পুনরাবৃত্তি ছাড়া আর কিছুই নয়।